নমস্কার বন্ধুরা, welcome to my channel Ivan's diary. আমি রীতা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ ছিল আমাদের কাবাব পার্টি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তো সাথে সাথে তোমাদের কাবাব তৈরি করার রেসিপি প্লাস তার সাথে আমরা যে পুদিনার চাটনিটি করেছিলাম তার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এখানে আমরা 750 গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছিলাম, যে হালকা করে একটু থাই পিসগুলোকে চিড়ে দিয়েছিলাম যাতে ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। তার মধ্যে 2 টেবিল স্পুন পাতিলেবুর রস, 1 টেবিল স্পুন মতন নুন, পরিমাণ মতন, যেহেতু পরেও আমরা নুনটা দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো তারপরে অন্য একটি পাত্রে আমরা টক দই নিয়েছিলাম, তার মধ্যে কাসৌরি মেথি, শুকনো লঙ্কার গুঁড়ো, তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ, ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমরা সেই লেবুর রসে মাখিয়ে রাখা চিকেনের টুকরোগুলোকে একটা একটা করে ওর মধ্যে ভালো করে দিয়ে ভালোভাবে মিশ্রণটিকে মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমরা 1 টেবিল স্পুন মতন আদা বাটা আর হচ্ছে 1 টেবিল স্পুন মতন রসুন বাটা ওই মিশ্রণের মধ্যে দিয়ে চিকেনগুলোকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য আমরা ম্যারিনেশনের জন্য ছেড়ে দিয়েছিলাম। দেখতে হবে মিশ্রণটি যেন চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, সেইভাবে একটু ভালোভাবে মাখিয়ে রেখে দিতে হবে। তো এবার চলো তোমাদেরকে দেখাই পুদিনা চাটনি তৈরি করার যে রেসিপিটা। তো আমাদের বলেইছিলাম আগে একটি ভিডিওতে আমরা ছোট্ট একটি ক্ষেত তৈরি করেছিলাম, যেখানে পালং শাক, ধনেপাতা, মূলো এগুলো আমরা এবার লাগিয়েছি। তো দেখতেই পাচ্ছ ধনেপাতাগুলো কি সুন্দর হয়েছে। সেখান থেকে আমার বড়মশাইকে দিয়ে কিছু ধনেপাতা তুলিয়ে এনেছি। আর ওই যে দেখতে পাচ্ছ মূলো হয়েছে, পাশে পালং শাক হয়েছে। তো যাই হোক, সেখান থেকে ধনেপাতাগুলো তুলে নিয়ে এসে আমরা এবার মিক্সার গ্রাইন্ডে পুদিনার পাতা হালকা কুচি করে কেটে তার মধ্যে ধনে পাতাগুলোকে দিয়ে, আর কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খাও সেই পরিমাণে দেবে, আমি যেমন 4টে মতন দিয়েছিলাম, 1 টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো, একটু বিট নুন, একটু নুন আর 4 থেকে 5 কোয়া মতন রসুন দিলেই যথেষ্ট। আর তার সাথে দিয়ে দেবে টক দই। একসাথে মিক্সার গ্রাইন্ডে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে তোমার পুদিনা চাটনি। তো সেই ছবি তোমাদেরকে লাস্টে দেখাবো। তো চলো এবার আমরা সব কমপ্লিট করে বসে পড়েছি কাবাব পার্টিতে। দেখতেই পাচ্ছ শিক কাবাব তৈরি হচ্ছে কেমন উনুনের মধ্যে। তো একটা একটা করে আমরা শিক কাবাব শিকের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে লাস্টে কমপ্লিট হয়ে যাওয়ার পর পুদিনার চাটনি দিয়ে জমিয়ে বসে একসাথে হই হুল্লোড় করে দারুণ মজাদার একটা রেসিপি ছিল। কাবাবটা তো দারুণ হয়েছিল খেতে, তোমরাও করে একবার অবশ্যই খেয়ে দেখবে আর অবশ্যই আমাকে বলবে কেমন হয়েছে। আর আমাদের এই ছোট্ট একটা পার্টির যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম সেটিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর আপাতত টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।